বৃষ্টির মধ্যে বৃষ্টি মানে কিরকম বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, হাজার হাজার মানুষ এই বৃষ্টির মধ্যে এখানে দাঁড়িয়েছিল, আর আমরা ভিজে ভিজে বৃষ্টিতে এখান থেকে বক্তৃতা দিয়েছি। সেই দিনটি, সেই সেই সভার সেই ঘটনা আমি অনেক জায়গায় বলেছি যে আমাদের নেতা কর্মীরা আজকে ত্যাগ স্বীকার করতে করতে কোথায় চলে গেছে। গত ষোলো বছরে আমাদের অনেক নেতাকে হারিয়েছি, অনেক কর্মীকে হারিয়েছি, অনেকে পঙ্গু হয়ে গেছে, অনেকে পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে, অনেকে জেলখানায় চিকিৎসার অভাবে মৃত্যুবরণ করেছে, আমাদের সামনে মৃত্যুবরণ করেছে। আমরা যখন জেলে, আমাদের সামনে চিকিৎসা না দিয়ে মেরে ফেলেছে বিএনপি নেতা কর্মীদের আমাদের উপস্থিতিতে। বেগম দেশনেত্রীকে তো চিকিৎসা না দিয়ে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, এটা তার বলার অপেক্ষা রাখে না। এবং ষাট লক্ষ নেতা কর্মী মিথ্যা মামলার শিকার হয়ে অধিক সময় জেলখানায় কাটিয়েছে, নাইলে কোর্টে কাটিয়েছে, নাইলে পালিয়ে বেরিয়েছে। এই কথাটা বলার একটা উদ্দেশ্য, সে উদ্দেশ্য হলো এই দলটি, এই দলের নেতা কর্মীরা এই ষোলো বছরে যে ত্যাগ করতে শিখেছে, জীবন দিতে শিখেছে, মৃত্যুবরণ করতে শিখেছে, জ্বলে পুড়ে খাঁটি সোনায় তৈরি হয়ে গেছে আমাদের নেতা কর্মীরা। এদের সামনে দাঁড়ানোর সাহস বাংলাদেশে কারো নাই, এদের সামনে কেউ দাঁড়াতে পারবে না। এইটাই হচ্ছে বিগত ষোলো বৎসরে ত্যাগ করেছি, কিন্তু একটা জিনিস আমরা পেয়েছি, সেটা হচ্ছে বিএনপি একটি পরিণত সাহসী ত্যাগী নেতা কর্মী বেষ্টিত একটি দলে পরিণত হয়েছে।
মারবে কি চার মেরে জিতবে নির্ভর করবে আপনাদের উপর। আমি মফিজুর রহমান, ওবায়দুল হক, আব্দুল হান্নান লিটন, কামাল উদ্দিন বাবুল, আমিনুল্লাহ বিসির পক্ষ থেকে আমার সময়টুকু যারা কষ্ট করে আসছেন আমার নেতাকে দিয়ে দেব। কিন্তু একটি এই জনতার সামনে আপনাকে সাক্ষী রেখে বলে যেতে চাই, যেই তৃণমূলের নেতারা হাঁটু পুলিশের ভয়কে উপেক্ষা করেছে, যারা কবরস্থানে ঘুমিয়েছে, এখন কিছু লোক ডলার, ইউরো আর রিয়াল নিয়ে আমাদের ইমান কিনতে চায়। প্রধান বিশ চট্টলার কৃতি সন্তান বীর চট্টলার কৃতি সন্তান, এই ইমানদারদের নেতা হলেন আপনি। রাখবেন। আসসালামু আলাইকুম।
রাজনীতিতে নিজেই নিজে একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন, এই জন্য তাকে আমি তার ব্যাপারে কোনো বিশেষণ দিতে চাই না। আমি বলতে চাই, আজকে ডক্টর ইউনূস সাহেব, আপনি যখন দুর্দিনে পড়েছেন, আপনি যখন নোবেল প্রাইজ নিয়ে এসেছেন, হাসিনা আপনাকে অভ্যর্থনা দেন নাই, আপনাকে কোনো অভিবাদন জানায় নাই। বিএনপি সেদিন রাষ্ট্র ক্ষমতায় বঙ্গভবনে রাষ্ট্রপতি আপনাকে সম্বর্ধনা দিয়েছেন। আমরা আপনার জন্য নাগরিক সম্বর্ধনা আয়োজন করেছি। ঢাকার মেয়র সাদেক হোসেন খোকা এবং পার্লামেন্টের দক্ষিণ প্লাজায় লক্ষ লক্ষ বিএনপির নেতা কর্মীর মাঝে আপনাকে সংবর্ধনা দিয়েছে। আমার বাসায় সে ছবিটি আছে, আপনি মাঝখানে বসে আছেন, আপনার ডান পাশে আমি আছি, সাদেক হোসেন খোকা আছে, মান্নান ভূঁইয়া আছে। সেদিন আপনাকে আমরা নাগরিক সংবর্ধনা দিয়েছিলাম। আপনি যখন আপনার বিরুদ্ধে মামলা দেন, তখন উনিশ দুই হাজার এগারো সালে বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেত্রী হাউস অব কমন্সে গিয়েছিলেন। এখানে তার সফর সঙ্গী আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছেন। সেই হাউস অব কমন্সে বেগম খালেদা জিয়া আপনার পক্ষে সারা বিশ্ববাসীকে আপনার সপক্ষে সেদিন আপনার পক্ষে কথা বলেছেন, বিশ্ববাসীকে জাগ্রত করেছেন। আজকে আপনি একজন স্বনামধন্য ব্যক্তি, সারা পৃথিবীতে আপনাকে সম্মান করে, আঠারো কোটি মানুষ সম্মান করে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের একমাত্র বৃহত্তম দল আপনাকে সমর্থন করেছে। আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, আপনি আপনার সম্মানটুকু বজায় রাখবেন। আপনি আমরা এখনো সম্মান করি বিচারপতি শাহাবুদ্দিনকে। নব্বই গণঅভ্যুত্থানের পরে আমরা সর্বদলীয়ভাবে তাকে সেদিন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করেছিলাম। নব্বই দিনের মধ্যে নির্বাচন দিয়ে বাংলাদেশের ইতিহাসে একটি নির্দলীয় নিরপেক্ষ একটি স্বচ্ছ নির্বাচন করে আবার প্রধান বিচারপতির আসনে ফিরে গেছেন। সেই জন্য বাংলাদেশের মানুষ তাকে স্মরণ করে। আপনিও আগামী দিনে বাংলাদেশে আপনার সম্মান আমরা আশা করি আপনি বাংলাদেশের এই নির্বাচনের রোডম্যাপ তৈরি করে অতি শীঘ্রই নির্বাচন দিয়ে একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবেন, যাতে বাংলাদেশের মানুষ আজীবন আপনাকে মনে রাখে। না হলে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তারেক রহমান পঁয়ষট্টি লক্ষ নেতা কর্মী আমরা মামলার আসামি, বিশ হাজার জীবন দিয়েছে, দুই হাজার গায়েব হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মী আমাদের আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন। দেখো, তারেক রহমান যদি ঢাকা শহরে আহ্বান করেন, পঁয়ষট্টি লক্ষ নেতা কর্মী যারা মামলার আসামি তারা যদি ঢাকা শহরে আসে, তাহলে আপনারা কোথায় যাবেন সেই চিন্তা করে দেখেন। তাই আমি বলতে চাই, ডক্টর ইউনূস, কোনো বাচ্চা ছেলের কথায় আপনি কম দেবেন না। আপনি আপনার ইজ্জত সম্মান রেখে অতি শীঘ্র নির্বাচনে রোড ম্যাপ দেবেন। বাংলাদেশের নির্বাচনে যারাই নির্বাচিত হবে তারাই সরকার গঠন করবে। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।